দুটা কাজ কাজ আসতেছে, একটা হচ্ছে স্ল্যাং সং, মানে আমরা হচ্ছে গালিগালাজ করে গান করি অনেক সময়। আমরা ওয়ার্ল্ডে যেমন অ্যামিনিমকে দেখি যে ওয়ার্ল্ডে যে তারা গালিগালাজ করে গান করে, তো গালিটাকেও সুন্দর করে দেয়া যায় কিন্তু। তো রিসেন্টলি আমার একটা গান আসতেছে, গানের নাম হচ্ছে ফাক your love is, হয়তো শুনতে ব্যাড, গানটা শোনার পর মনে হবে ব্যাড কিছু না। আর আরেকটা গান আস গান আসতেছে, আমার গানের নাম হচ্ছে পয়সাওয়ালা। তো এগুলো আমি মানে আমার নতুনত্ব কিছু পাবেন এই গানগুলোতে, মানে দুটা গানেই নতুনত্ব পাবেন। আর সামনে ফিল্মের একটা কাজ চল, কথাবার্তা চলতেছে। ইতিমধ্যে তো আমার গত ঈদে হচ্ছে রিভেঞ্জ আমি কাজ করেছি, রিভেঞ্জের মিউজিক টিউন এবং বলিউডের আর্টিস্টের সাথে কাজ করছি আমি, দুজন আর্টিস্টের সাথে। সামনে আরও ভালো ভালো কাজ করবেন। এটা হচ্ছে বিজনেস তো হান্ড্রেড পার্সেন্ট। আমি একটা ক্রিয়েশন করব, যেমন আমাদের অনেক কিছু বলতে চাই কিন্তু আসলে মানুষ ওভাবে হয়তো পজিটিভলি নিবে না। যেমন আপনাদের সংবাদ মাধ্যম দিন ডে বাই ডে কিন্তু আপডেট হচ্ছে, আগে কিন্তু এরকম ছিল না, এই যে ডিজিটাল। তো আমাদের দেশে হচ্ছে আমরা যদি এই যে যেমন ফিল্মের ক্ষেত্রে দেখেন সাউন্ড কোয়ালিটি, কোরিওগ্রাফি, হ্যাঁ, তো এগুলো যত বেশি মানুষকে মানুষকে আপনি আপডেট কিছু করবেন তত মানুষ মানুষ বিজনেসও কিন্তু তত বেশি হবে। যেমন গত ওই রোজা ঈদে আমার কাছে একটা মুভি সবচেয়ে বেশি হয়েছে সাকিব খানের, যে ওই ছবির নাম কি না ভুলে গেছি, এই যে রায়হান রাফির, না না তুফান, আমি নতুনত্ব পাইছি। তো গানের ক্ষেত্রেও আমরা হচ্ছে সাউন্ড কোয়ালিটি, মিক্স মাস্টার, তারপর হচ্ছে এই জিনিসগুলো যদি আমরা ভালো কিছু করতে পারি, আমাদের দেশে মানুষ গান শুনবে, বাইরের দেশে গান শুনবে। এবং আমাদেরকে লিরিক্সের ক্ষেত্রে এভাবে সুরগুলোর ক্ষেত্রে একটু চেঞ্জ করতে হবে, যে এটা হচ্ছে এখনকার জেনারেশন কীরকম সুর পছন্দ করে, কীরকম লিরিক্স পছন্দ করে, কীরকম মিউজিক পছন্দ করে, ওই টাইপের করলে হান্ড্রেড পার্সেন্ট বিজনেস করা যাবে। আমাদের দেশে তো আর মিউজিকের সেক্টর থেকে গভর্নমেন্ট কোনো ইয়া দেয় না, যে কোনো একটা সুবিধা বা কেউ এগুলোর দিকে তাকায়ও না, কিন্তু যদি এটার দিকে তাকায় তো এখান থেকে গভর্নমেন্ট অনেক রাজস্ব পাইতো।